আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাংলাদেশের নদ নদীতে পাওয়া যায় এরকম কিছু মাছের সহজ পরিচয়। তো প্রথমে আমাদের সামনে যে মাছটা আছে এই মাছটাকে বলা হয়েছে রানী বৈতা মাছ। এক এক জায়গায় এটাকে বিভিন্ন নামে ডাকা হয়, কোনো জায়গায় এটাকে বুতুম মাছও বলা হয় এবং এটা হচ্ছে সাধারণ বৈতা মাছ বা বুতুম মাছ। তো দুইটা মাছ কিন্তু একই জাতের হলেও দেখতে আলাদা। তাছাড়া তারপর আপনারা যে মাছটা দেখছেন এটাকে বলা হয়েছে ঘাওড়া মাছ। মাছটা দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপর আপনারা যে মাছটা দেখছেন এটাকে বলা হচ্ছে বাতাসি মাছ। এটা কিন্তু খুবই ছোট হয়, আপনার এক আঙুলের সমান হয় সর্বোচ্চ, এর বেশি বড় হবে না। তারপর এই মাছটা হলো ট্যাংরা মাছ। এই মাছের মতোই ছোট দেখতে। এই মাছটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, কোনো জায়গায় বৈজুরি মাছ, কোনো জায়গায় কটি মাছ বলে ডাকা হয়। তারপর এটা হচ্ছে বাইং মাছ। এটা আপনারা সবাই হয়তো চিনেন, দেখতে কিছুটা লম্বা। তারপর এই মাছটা হচ্ছে কাইকা মাছ। এর মাথাটা কিন্তু সুচালো এবং এর ভিতরে কিন্তু দাঁত থাকে অনেকগুলো। মাছটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপর এই মাছটা হচ্ছে চাপিলা মাছ। এই মাছের মাথার দিক দিয়ে একটু গোল হয়ে যায় এবং লেজটা কিন্তু সরু। তারপরে এই মাছটির নাম হচ্ছে চেদুরি মাছ। বিভিন্ন জায়গায় একে ভেদা মাছও বলে ডাকা হয়। তারপর এই মাছটি হচ্ছে কাটারি মাছ বা চেলা মাছ। এই মাছটিও কিন্তু ছোটই হয়, বেশি বড় হয় না। তারপর এই মাছটি হলো ফলি মাছ। বিভিন্ন জায়গায় একে বাঁশপাতা মাছ বলেও ডাকা হয়। এটা কিন্তু বড় হয় এবং খুবই পাতলা হয় এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তারপর এই মাছটির নাম হচ্ছে ফেওয়া মাছ। এই মাছটি কিন্তু খুবই কম দেখা যায় এবং এই মাছটি দেখুন খুবই পাতলা হয়ে থাকে। তারপর এখানে আছে হলো বেলে মাছ। এই মাছটা আপনারা সবাই কম বেশি চিনেন। এই মাছটা খুবই কমন একটা মাছ। তারপর এখানে আছে হলো পটকা মাছ বা পাফার ফিশ। এটা কিন্তু নদ নদীতে খুব বেশি দেখা যায়। তারপর এটা হচ্ছে ঝাটকা বা চন্দনা ইলিশ। এটা একটু লালচে হয় এবং মাথাটা একটু মোটা এবং গোল হয়। এটাও কিন্তু ইলিশেরই একটা জাত। আপনারা অনেকে এটাকে পদ্মার ইলিশ বলে ভুল করেন, কিন্তু এটা পদ্মার ইলিশ না। আর এটা হচ্ছে সুরমা মাছ। এটা দেখতে কিন্তু প্রায় হুবহু ইলিশের মতো, কিন্তু এটা ছোট হয় এবং মাছটা একটু শক্ত হয়ে থাকে। আপনারা অনেকে এটাকেও ইলিশ বলে ভুল করেন, কিন্তু এটা হচ্ছে সুরমা মাছ। তারপর এখানে আছে হলো বড় শৈল মাছ। শোল মাছ এবং গজার মাছের ভিতরে আপনারা অনেকেই দেখতে ভুল করেন, কিন্তু এটা হচ্ছে শোল মাছ। এবং এছাড়া এখানে আছে হলো দেশি মাগুর মাছ। এটা কিন্তু আফ্রিকান মাগুর না, এটা হচ্ছে দেশি মাগুর মাছ। এর মাথাটা মোটা হয়। এর পাশে আছে হলো দেশি শিং মাছ।